আসসালামু আলাইকুম। সকাল 9টা বেজে 25 মিনিট, আজ মঙ্গলবার। স্থানীয় খবরে স্বাগত জানাচ্ছি এস এম জসিম। প্রধানমন্ত্রী শেখ হাসিনা 4 দিনের দ্বিপক্ষীয় সফরে চীনের রাজধানী বেইজিংয়ে পৌঁছেছেন। সোমবার স্থানীয় সময় সন্ধ্যা 6টার দিকে প্রধানমন্ত্রী ও তার সফর সঙ্গীদের নিয়ে বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের একটি বিশেষ ফ্লাইটে বেইজিং আন্তর্জাতিক বিমানবন্দরে অবতরণ করে। বিমানবন্দরে প্রধানমন্ত্রীকে স্বাগত জানান চীন সরকারের একজন ভাইস মিনিস্টার, বেইজিংয়ে নিযুক্ত বাংলাদেশের রাষ্ট্রদূত মোহাম্মদ জসিমউদ্দিন সহ ঊর্ধ্বতন কর্মকর্তারা। এ সময় শেখ হাসিনাকে লাল গালিচা সংবর্ধনা দেওয়া হয়। এর আগে ঢাকার সময় বেলা 11টায় বাংলাদেশ বিমান এয়ারলাইন্সের ওই ফ্লাইট বেইজিংয়ের উদ্দেশ্যে হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর ছাড়ে। সফরকালে প্রধানমন্ত্রী শেখ হাসিনা চীনের রাষ্ট্রপতি শি জিনপিং এবং চীনের প্রধানমন্ত্রী লি কিয়াং এর সঙ্গে বৈঠক করবেন। বাংলাদেশ বিনিয়োগ উন্নয়ন কর্তৃপক্ষের নির্বাহী সদস্য ও অতিরিক্ত সচিব ডক্টর খন্দকার আজিজুল ইসলাম বলেছেন, বাংলাদেশে দেশি বিদেশি পর্যটক আকৃষ্ট করা গেলে বিনিয়োগ বৃদ্ধি করা সম্ভব। তিনি স্মার্ট পর্যটন নগরী হিসেবে গড়তে সমন্বিত মাস্টার প্ল্যান দরকার বলে মন্তব্য করেন। গতকাল বিকেলে পৌরসভার সভাকক্ষে বাংলাদেশ বিনিয়োগ পরিবেশ উন্নয়ন কর্মসূচির আওতায় গৃহীত সংস্কার প্রস্তাবসমূহ বাস্তবায়নের প্রভাব সম্পর্কিত মতবিনিময় সভায় তিনি প্রধান অতিথির বক্তব্যে এই কথা বলেন। এতে সভাপতিত্ব করেন অতিরিক্ত জেলা প্রশাসক মোহাম্মদ ইয়ামিন হোসেন। এ সময় পৌরসভার মেয়র মাহবুবুর রহমান চৌধুরী, পৌরসভার প্রধান নির্বাহী কর্মকর্তা এ কে এম তারিকুল আলম সহ অন্যান্যরা উপস্থিত ছিলেন। টেকনাফ উপজেলা পরিষদের নবনির্বাচিত চেয়ারম্যান, ভাইস চেয়ারম্যান, মহিলা ভাইস চেয়ারম্যানদের সংবর্ধনা ও দায়িত্বভার গ্রহণ গতকাল দুপুরে উপজেলা পরিষদ পাবলিক হল মিলনায়তনে অনুষ্ঠিত হয়েছে। উপজেলা নির্বাহী কর্মকর্তা মোহাম্মদ আদনান চৌধুরীর সভাপতিত্বে এতে প্রধান অতিথি ছিলেন সাবেক সংসদ সদস্য আব্দুর রহমান বদি। তিনি বলেন, দুর্নীতিমুক্ত উপজেলা পরিষদের কর্মকাণ্ড পরিচালনা করতে নবনির্বাচিত জনপ্রতিনিধিদের এগিয়ে আসতে হবে। এ সময় নবনির্বাচিত chairman Jafar Ahmed, vice chairman Sarwar Alam, মহিলা ভাইস চেয়ারম্যান মর্জিনা আক্তার সহ অন্যান্যরা উপস্থিত ছিলেন। মহেশখালীতে মাধ্যমিক স্কুল পর্যায়ে দুর্নীতি বিরোধী বিতর্ক প্রতিযোগিতা অনুষ্ঠিত হয়েছে।
গতকাল দুপুরে উপজেলা পরিষদ মিলনায়তনে এই প্রতিযোগিতার আয়োজন করে দুর্নীতি দমন কমিশন সমন্বিত জেলা কার্যালয় কক্সবাজার। সংস্থাটির কক্সবাজারের উপসহকারী পরিচালক পার্থ চন্দ্র পাল এর সভাপতিত্বে এতে উপজেলা নির্বাহী কর্মকর্তা মিকি মার্মা, সহকারী কমিশনার ভূমি তাজবির হোসেন সহ অন্যান্যরা উপস্থিত ছিলেন। প্রতিযোগিতায় ছয়টি মাধ্যমিক বিদ্যালয় অংশগ্রহণ করে। এতে বিজয়ী হয়েছে মহেশখালী সরকারি বালিকা উচ্চ বিদ্যালয়। পরে বিজয়ীদের পুরস্কার বিতরণ করা হয়। গ্রীষ্মকালীন প্রশিক্ষণ চলাকালীন 10 পদাতিক ডিভিশনের উদ্যোগে বিনামূল্যে চিকিৎসা সেবা ও ওষুধ বিতরণ করা হয়েছে। ঈদগাঁও, ডুলাহাজারা, উখিয়া ও নাইক্ষ্যংছড়িতে অসহায় জনগণের মাঝে এই কার্যক্রম পরিচালনা করা হয়। 7 জুলাই দিনব্যাপী পরিচালিত এই কর্মকাণ্ডে জেলার প্রত্যন্ত অঞ্চলের 1500 জনগণকে এসব সামগ্রী বিতরণ করা হয়। গতকাল এক সংবাদ বিজ্ঞপ্তিতে বিষয়টি জানানো হয়েছে। এদিকে বাংলাদেশ কোস্ট গার্ড টেকনাফ সেন্ট মার্টিনে বিনামূল্যে চিকিৎসা সেবা প্রদান ও প্রয়োজনীয় ওষুধ সামগ্রী বিতরণ করেছে। গতকাল সদর দপ্তরের মিডিয়া কর্মকর্তা লেফটেন্যান্ট কমান্ডার খন্দকার মুনিব তকি এই তথ্য নিশ্চিত করেছেন। চকরিয়ায় বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান সাফারি পার্কে দেশি বিদেশি নানা প্রজাতির প্রাণীর অভয়ারণ্য পরিণত হয়েছে। এদের দেখতে ডুলাহাজারা সাফারি পার্কে দর্শনার্থীদের ভিড় কিছুটা বেড়েছে। বর্ষা মৌসুমে খাঁচায় থাকা প্রাণীর সংসারে এসেছে নতুন অতিথি। এদের দর্শনার্থীদের জন্য উন্মুক্ত করা না হলেও বেষ্টনী দাপিয়ে বেড়াচ্ছে শাবকগুলো। পার্কের ভারপ্রাপ্ত কর্মকর্তা ফরেস্টার রেঞ্জার মাজহারুল ইসলাম জানান, গত মার্চের দিকে জেব্রা, ভালুক, উট পাখি ও ইমু পাখির সংসারে নতুন অতিথির আগমন ঘটে। পার্কে প্রায় 10 কোটি টাকা ব্যয়ে নতুন করে আরও 18 প্রজাতির 135টি প্রাণীর আমদানির প্রক্রিয়া চূড়ান্ত বলে জানান তিনি। আবহাওয়া। এখন জানিয়ে দিচ্ছি বাঁকখালী নদীর মোহনা ও সংলগ্ন এলাকার সামুদ্রিক জোয়ার ভাটার সময়সূচি। আজ জোয়ার শুরু হয়েছে সকাল 6টা 27 মিনিটে, চলবে দুপুর 12টা 49 মিনিট পর্যন্ত। ভাটা শুরু হবে দুপুর 12টা 49 মিনিটে, চলবে সন্ধ্যা 7টা 10 মিনিট পর্যন্ত। সবশেষে পর্যটক বার্তা। পর্যটন নগরী কক্সবাজারে আগত ভ্রমণ পিপাসুদের সাগরের পানিতে নামার পূর্বে সাবধানতা অবলম্বন করার জন্য অনুরোধ করা হচ্ছে। যারা সাঁতারে দক্ষ নন, তাদের পানিতে বেশি দূর যাওয়া উচিত নয়। ভাটার সময় স্রোতের সাগরমুখী টান প্রবল হওয়ায় সাগরের গভীরে ভেসে যাওয়া, এমনকি প্রাণহানির আশঙ্কা থাকে। সেই সাথে পর্যটকদের স্বাস্থ্যবিধি মেনে চলার পরামর্শ দেওয়া হচ্ছে। খবর শেষ হলো। আমাদের পরবর্তী খবর প্রচারিত হবে আজ দুপুর 2টা বেজে 55 মিনিটে।